হাতে থাকা খাবারের অংশটুকু জোরপূর্বক মুখে দিলাম। চিবিয়ে খাওয়ার আপ্রাণ চেষ্টায় নিজেকে স্বাভাবিক রাখলাম, কিন্তু কতটুকুই বা পারছি নিজেকে স্বাভাবিক রাখতে। মনের মধ্যে হাজারো শঙ্কা নিয়ে প্রশ্ন উদযাপিত হচ্ছে। কি জবাব দিব আমি আম্মুকে? নিজেই তো জানি না তার পরিচয় কি, কোথা থেকে আমার সন্ধান পেল, কেনই বা এমন বেহায়াপনায় মত্ত হলো মিষ্টি। আম্মু ডাকলো আমাকে। আমি মৃদু চমকে উঠে জবাব দিলাম, জি আম্মু। পড়াশোনা শেষ হলে তো আমরা তোমায় বিয়ে দিয়ে দিব, তাই না? আমি এমন উত্তর দিলাম না, লজ্জা নয়, এমনিতেই দিতে ইচ্ছে করলো না। আম্মু উত্তর না পেয়ে নিজের মতো প্রশ্ন করলো, কিন্তু বিয়ের বিষয়ে তুমি কি আমাদের রায় মেনে নিবে নাকি নিজের পছন্দর প্রাধান্য দিবে? আমার খাওয়ার রুচি আর হচ্ছে না। খাবার রেখে পানি পান করে নিলাম আর বাধ্য মেয়ের মতো চোখ নামিয়ে বললাম, আমার কোনো আপত্তি নেই আম্মু, তোমরা যা বলবে আমি ইনশাল্লাহ তাই করব। কালকে তোমার সাথে দেখা করতে আসা ছেলেটার সাথে যদি বিয়ে দেই তোমার, তাহলে কি? বিষময়ের অন্ত রইল না আমার। কি বলছে আম্মু এসব? আম্মু হাসলো, মাশাল্লাহ কত সুন্দর হাসি। চমকে ওঠা আমিটাও তার হাসির স্নিগ্ধতায় বিমুগ্ধ হলাম। এদিকে আম্মু আমার চিবুকে স্নেহের হাত রেখে জিজ্ঞেস করলো, আপত্তি করবে না মা? আমি জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করলাম, কিন্তু আম্মু তুমি তাকে চেনো? আসলে প্রশ্নটা না করে পারছি না, কারণ আমার বিষময় যে কাটতে চাচ্ছে না। আম্মু নিজের হাতটা এবার কোলে নিয়ে মৃদু মাথা নাড়িয়ে বলল, অনেক আগে থেকেই। অনেক আগে থেকে? কিন্তু এটা কিভাবে হলো আম্মু? আমি তো কিছু বুঝতে পারছি না। আমি নিজেও এত তাড়াতাড়ি কিছু বুঝতে চাইনি মা, কিন্তু সব কিছু খুব দ্রুত হয়ে যাচ্ছে। অবশ্য এটা আল্লাহ পাকেরই ইশারা। আম্মু একটু থামলো, দীর্ঘ শ্বাস ফেলে পুনরায় বলতে লাগলো, ছোটবেলা থেকে তুমি আমার থেকে কেমন যেন দূরে দূরে থেকেছ। তোমাকে বুকে আগলে নিলেও তোমার মাঝে আমার প্রতি উদাসীনতা আমি ঠিকই টের পেতাম। এখানে অবশ্য তোমার দোষ নেই, আমি নিজেও তোমার থেকে দূরে দূরে থেকেছি। এর কারণ একটাই, ভয়। ভয় কিসের ভয়? আজকে আম্মুর প্রত্যেকটা কথাই শুধু বিষময়ের ঝড় বইছে দিচ্ছে আমার মনের আকাশে। তোমাকে হারানোর ভয়। আজ পর্যন্ত যাকেই আমি খুব বেশি ভালোবেসেছি তারাই আমার জীবন শেষে থেকে চলে গেছে। আমার আম্মুকে আমি খুব ভালোবাসতাম, হুট করে আম্মা আমাকে ছেড়ে চলে গেলেন। এরপর ভালোবাসলাম আমার বড় বোনকে। আম্মুর কথার মাঝেই আমি জিজ্ঞেস করলাম, বড় বোন মানে তো আমার খালামুনি, কিন্তু আম্মু তুমি তো কখনোই বলনি যে আমার কোনো খালামুনি আছে, তুমি তো কখনো জিজ্ঞেসও করোনি মা।
খুব শান্ত গলায় বলা আম্মুর কথাটা আমাকে চরম লজ্জায় ফেলে দিল। সত্যিই আমি কখনো মামা খালামুনি নিয়ে আম্মুকে কোনো প্রশ্ন করিনি। আসলে ছোটবেলায় যখন শুনেছিলাম আমার নানু নানা নেই, তখন আর আম্মুর পক্ষের আত্মীয় নিয়ে আমার মনে কোনো প্রশ্ন জাগেনি। কিন্তু আজকে মনে হচ্ছে প্রশ্নের জন্ম দেওয়া উচিত ছিল। আমার জন্মের এক বছর পরেই তোমার নানা মানে আমার আব্বা মারা যান। এরপর বহু কসরতে আম্মা আমাদের মানুষ করতে থাকেন। একজন মহিলা হয়েও যক্ষের দলের মতো তিনি আমাদের দুই বোনকে আগলে রেখেছিলেন। কত কষ্টে মানুষ করেছেন তা আপার মুখে সবই শুনেছিলাম। আপা আমার চেয়ে আট বছরের বড়। তার কোলে যখন আকাশ আসে তখনই আম্মা আমাদের ছেড়ে চলে যান। আমার দুই কোলে তখন আপা ছাড়া কেউ ছিল না। অনাথ হওয়ার পর জীবনটা অনেক অসহ্য লেগেছিল। একটি হিংসা বাঘের মতো ধেয়ে এসেছিল। এরপর আপাই আমাকে দেখাশোনা করা শুরু করে, বিয়েও দেয়। কিন্তু আমার বিয়ের পরই মুখের ভঙ্গিমায় এক রাশ দুঃখ ভাসিয়ে আম্মু থেমে গেল। টলমল করা চোখের জল বিনা বাধায় পড়ে যেতেই আম্মু আলতো করে মুছে হাসল। কালকে আসা ছেলেটাই হলো আকাশ, আমার বোনের একমাত্র ছেলে আর তোমার খালাতো ভাই। তোমার জন্মের পরই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যেই বোন আমার জন্য এত ত্যাগ স্বীকার করেছে তার ঘরেই আমি তোমাকে পাঠাবো। কিন্তু আম্মু, এতগুলো বছরও আমি কেন খালামুনি আর খালাতো ভাইয়ের কথা জানতে পারিনি? তারা কখনো আমাদের বাড়িতে আসেনি কেন? আমরা তো কখনো গেলাম না। আর তিনি যদি আমার খালাতো ভাই হয়েই থাকেন তাহলে কেন মুখ লুকিয়ে আমার সাথে দেখা করতে এলেন? তুমি জানো, পরিচয় গোপন করে আমার সাথে ফাজলামি করেছে। আমি একটু রাগ মিশিয়ে কথাগুলো বলে অন্যদিকে তাকিয়ে রইলাম। এদিকে আম্মু আমার কথা শুনে হেসে উঠে বলল, পুলিশটা কি আর প্রকাশ্য মেয়েদের সাথে রসিকতা করে করতে পারে? পুলিশ মানে? প্রায় আতঙ্কে উঠলাম আমি। আমাকে চমকে দিচ্ছে দেখে আম্মু শরীর দুলিয়ে হেসে উঠল, বলল, আকাশ তেজগাঁও থানার ইন্সপেক্টর। হায় আল্লাহ, কি সর্বনাশ! শেষমেশ আমি একটা পুলিশকে পুলিশের ভয় দেখলাম। কথাগুলো আমি মনে মনে বললাম আর মুখে ছোট্ট করে বললাম, ও বলেই শুকনো টোক গিললাম। কালকে বাজে_পুরুষ ওরফে আকাশের সাথে যেসব ব্যবহার করেছি তা মনে পড়তেই আমার সমস্ত হাত পা হিম হয়ে যাচ্ছে। এখন আমার কি হবে আল্লাহ সুবহান আল্লাহ তা আলাই ভালো জানেন। কিন্তু আকাশ যে দেখা করতে আসবে এটা নিয়ে তো আপা আমাকে কিছু বলেনি, আকাশও বলেনি। আম্মু নিজেকেই যেন কথাগুলো বলল। এরপর ভাবনায় নিমজ্জিত হলো।
ফাতরামি করতে আসবে, এটা কি আর ঢোক ঢোল পিটিয়ে জানাবে? একটা পুলিশ এমন নির্লজ্জ আর মেয়েলি পলমায় ভরপুর হতে পারে? ইয়া মাবুদ, শেষমেশ একটা পুলিশের সাথে আপনি আমার সংসার করার ভাগ্য লিখে রেখেছেন। মনে মনে আমি অসংখ্য কথা বলে গেলাম, কিন্তু আম্মুর সম্মুখে একদম নিশ্চুপ। এদিকে আম্মু নিজের ভাবনা ইতি দিতে মাথা ঝাঁকিয়ে বলে উঠল, আচ্ছা আকাশের বিষয়ে পরে ভাবা যাবে, তোমাদের বিয়েতেও এখনো বেশ দেরি আছে, আগে তোমার পড়াশোনা শেষ হোক। তাছাড়া খুব গুরুত্বপূর্ণ একটা কাজ তোমাকে অবশ্যই করতে হবে মা। কি কাজ? এখন না, সময় হলে বলবো। এসব বিষয়ও তো এমন সাত তাড়াতাড়ি তোমায় বলতাম না, কিন্তু আকাশটা এমন ঝামেলা বাঁধিয়ে বসবে তা কে জানতো। তোমার এখানে পৌঁছানোর পরপরই দারোয়ান ভাই তোমার আব্বুর কাছে সব কিছু গড় গড় করে রিপোর্ট করে দিয়েছে। এখন তোমার আব্বু বলল, মায়ের খোঁজ নাও। যাকগে, আমি আমার খোঁজ নিলাম, তবে এটা ভেবে নিশ্চিত যে আকাশই এসেছিল। কিন্তু আমার কেমন খটকা লাগছে, একটা পুলিশ এমন ব্যক্তিত্বহীন হতে পারে? কিন্তু আম্মু, তুমি এত নিশ্চিত কিভাবে? তুমি তো তাকে দেখোনি। দারোয়ান মামা বা আমিও দেখিনি, মুখ ঢাকা ছিল। আমার কপালের কাছে আসা অনিয়মের চুলগুলো গুছিয়ে দিয়ে আম্মু বলল, আমার মেয়েটার দেখছি অনেক বুদ্ধি। সত্যি তো, এটা তো যে আকাশই ছিল তার তো কোনো প্রমাণ নেই। একটু ভেবে নিয়ে আম্মু আবার বলল, ঠিক আছে চলো তোমার খালামণির বাসায় গিয়েই পাকাপুক্ত খবর নিয়ে আসছি, কিন্তু একদম সাবধান মা, তোমার আব্বু আর বড় চাচাকে এসব বলো না। বলবো না। কিন্তু কেন? ওই যে বললাম না, সময় হলে সবই জানতে পারবে। আজকের আকাশে সূর্যটা বেশ তেজ নিয়ে উঠেছে। চলন্ত রিকশায় বসে তার তাপে একটু যেন হাঁসপা করতেই ইচ্ছে করছে। তবে রৌদ্রোজ্জ্বল দিনে রিকশায় বসে মনটা বেশ ফুরফুরে লাগছে। আমার ঠিক পাশে বসা আমারই গর্ভধারিণীর প্রতি আজকে আমার অন্যরকম টান লাগছে। খুব মায়া হচ্ছে আর ইচ্ছে করছে তীব্র আবেগে আম্মুকে আলিঙ্গন করে জিজ্ঞেস করি, আম্মু তোমার এত কষ্টের কথা আমাকে আরও আগে বলনি কেন? কিন্তু জিজ্ঞেস করা হয়নি, কারণ আমি জানি এমন প্রশ্নের উত্তর দিতে গিয়ে আম্মু আমাকে বলবে, তুমি তো আগে কখনো জিজ্ঞেস করনি। রিক্সা এসে দাঁড়ালো একটা বিল্ডিংয়ের সামনে। আমার বোর্ডিং থেকে দূরত্ব বেশি নয়। আমি নামলাম না রিক্সা থেকে। আম্মু রিক্সা ভাড়া দিয়ে মিটিয়ে পর নামলো। আমার কাছে এসে আম্মু বলল, ভেতরে চলো। আমি সামনে পা বাড়ালাম ঠিকই, কিন্তু কৌতূহলের সহিত জানতে চাইলাম, খালামণির বাসা এখানে বলেই কি আমাকে ফার্ম গেটে পড়তে পাঠিয়েছো? আমাকে দেখছি কিছুই বলতে হবে না।
তুমি তো নিজেই সব বুঝি বুঝে নিচ্ছ। বলেই আম্মু হাসলো, কিন্তু কথা থামালো না। হু, এই কারণেই তোমাকে এখানে পড়তে পাঠিয়েছি। এখন আর সহ্য উন্মোচন করতে বসো না, হাঁটো শিগগিরই, তাড়াতাড়ি আবার ফিরতে হবে। তোমার আব্বু টের পেলে তো আর রক্ষা নেই, ঠিকই তোমার বড় চাচার কানে তুলে দিবে। জানোই তো আমার একা চলাফেরা তার পছন্দ করে না। তিনতলায় হাতের ডান দিকে ফ্ল্যাটে গিয়ে আম্মু কলিং বেল বাজিয়ে দিল। একটু সময় অপেক্ষা করার পর দরজা খুলে গেল। মধ্যবয়সী একজন মহিলা এসে দরজা খুললেন। তার পরনে ধূসর রঙের কাপড়, যা খুব নিখুঁত করে পরা আছে। মাথার চুল রঙের কালোর পাশাপাশি খয়েরি রঙের উকিঝুঁকি বোঝাই যাচ্ছে। বয়সের চাপে পাকা চুল মেহেদির গুণে আড়াল হয়ে আছে। আরে আরে, এটা আমি কাকে দেখছি রে? স্বপ্না? প্রশ্নটা আম্মুকে করা হলো। ভদ্রমহিলার সমস্ত আগ্রহ আমাকে ঘিরে। মিষ্টিকে নিয়ে আসবি এটা তো বলিসনি। আয় আয়, ভিতরে আয়। আমাদের ভিতরে যেতে বলে তিনি দরজা থেকে সরে দাঁড়ালেন। আম্মু ভিতরে ঢুকেই বলল, আমি নিজে যে আসবো সেটারও তো কোনো ঠিক ছিল না আপা। তোমার ছেলের খোঁজ নিতে এলাম। আমার কাছে খবর আছে তোমার ছেলে নাকি পরিচয় লুকিয়ে আমার মেয়েকে জ্বালিয়ে বেড়াচ্ছে। আম্মুর এত সব কথা শুনে বুঝতে পারলাম তিনি আমার খালামণি। আকাশ মিষ্টিকে জ্বালিয়ে বেড়াচ্ছে, কি বলছিস এসব? খালামণি অবাক হলো। আমরা সবাই বসার রুমে এলাম। ফ্ল্যাট মোটামুটি খুব সুন্দর।
আমি চোখ ঘুরিয়ে ভালোভাবে দেখছি। দেখতে দেখতে হঠাৎ এক অদ্ভুত বাক্য মাথায় খেলে গেল, এটাই একদিন আমার শ্বশুর বাড়ি হবে। ভাবতে গিয়ে তীর তীরে একটা লজ্জার হিমশীতল স্রোতে আমার সমস্ত দেহে বয়ে যাওয়া টের পেলাম। তবে দূরত্ব নিজেকে সামলাতে নিয়ে এসব অদূর ভবিষ্যতের কথা চিন্তা না করে বর্তমানে নিমগ্ন হলাম। আমি ঠিক জানি না আপা, আসলে কালকে সকালেও নাকি ওর বড় চাচার সাথে কী সব বলে কান্নাকাটি করেছে। ওর বড় চাচা আমাদের সব কিছু বলেনি। মায়ের মন জানোই তো, ওর আব্বুর কাছে এসব শোনার পর আর থাকতে পারিনি, আজকেই চলে এসেছি। ওর বোর্ডিংয়ে যখন গেলাম তখন দারোয়ান ভাই বলল, গতকাল ওর সাথে একটা ছেলে দেখা করতে এসেছিল। আম্মুর কথা একটু থামতেই খালামুনি জিজ্ঞেস করলো, ছেলে কে রে? সেটাই ঠিকঠাক জানতে পারেনি। তবে দারোয়ান বলল, ওই ছেলে নাকি মিষ্টির আত্মীয়, এমন পরিচয় দিয়ে দেখা করার কথা বলেছে। ছেলেটার বয়স বলল তিরিশের কাছাকাছি। এসব শুনে আমার মনে হলো ওটা আকাশই হতে পারে। আমি মিষ্টিকে জিজ্ঞেস করার পর ও কিছুই বলতে পারেনি, কারণ আকাশ পরিচয় দেয়নি আর মুখও ঢাকা ছিল।
আম্মুর কথা শুনে খালামুনি হেসে উঠল। তারপর বলল, ওই ছেলের পেটে পেটে এত শয়তানি, দাঁড়া মজা দেখাচ্ছি, ঘরেই আছে। দুপুরে সুযোগ পেলে চলে আসে একসাথে দুপুরের খাবার খাবে বলে। সর্বনাশ, এই লোক এখন বাড়িতে কি করছে? হে আল্লাহ, সুবহান আল্লাহ তাআলা, আমার জীবনে এসব কি শুরু হয়েছে? এত আতঙ্ক আমার তো আর ভালো লাগছে না। মনে মনে আমি প্রায় কেঁদে দিচ্ছি, কিন্তু সবার মাঝে খুব শান্তি শিষ্ট মেয়ে হয়ে বসে আছি। খালামুনি চলো গেল খালি হাতে, কিন্তু দশ থেকে পনেরো মিনিট পর এক গাদা খাবার হাতে ফিরে এলো। সেন্টার টেবিলের উপর খাবার রেখে আম্মুকে বলল, তুই যদি আমাকে আগে জানিয়ে রাখতিস তাহলে তোর জন্য গরুর গোস্ত আর ভুনা খিচুড়ি রান্না করতাম। দূর আপা, বাদ দাও তো, মনে কষ্ট নিও না। তোমার বাড়িতে আল্লাহ আমার লম্বা রিজিক লিখে রেখেছেন, এখানেই তো মেয়ে বিয়ে দিব একদিন, এরপর যত পারো রান্না করে খাওয়াবে। আম্মু এত কথা বলতে পারে জানা ছিল না, কিন্তু আমাকে সামনে বসে এসব বিয়ে টিয়ের কথা বলার কোনো মানে হয়? পালের গরুর চেয়ে হাদারাম লাগছে নিজেকে, কিন্তু আমি তো আমার পুত্রবধূর মুখটাই এখনো দেখতে পেলাম না। তোর মেয়ে কি নিজের খালামুনির সামনে মুখ খুলবে না? আম্মুকে বলে আমার দিক দিয়ে তাকিয়ে হাসলো খালামুনি। আমি একটু লজ্জায় পেলাম। যত যাত্রা নিকাব তুলতে আমার সংকোচ হয়, কিন্তু এভাবে বলার পর মুখ ঢেকে বসে থাকাটা অশোভন দেখায়। লজ্জায় সিক্ত হওয়া মুখটা আমি উন্মোচন করে দেওয়ার জন্য নিকাব স্পর্শ করলাম। চোখ নামিয়ে যখন নিকাব তুলে দিলাম, মনে হলো দম বন্ধ করে লজ্জার পুকুরে ডুব দিয়েছি। কিন্তু কেন এত লজ্জায় আচ্ছন্ন হচ্ছি? খালামুনি আমার ভবিষ্যৎ শাশুড়ি বলে নাকি বাজে পুরুষের বাড়িতে বসে আছি বলে? চিবুককে হঠাৎ হাতের স্পর্শে মৃদু কেঁপে উঠলাম। ঈশ্ব বিনিময়ে তাকানোর পর দেখতে পেলাম মুগ্ধ চিন্তা খালামুনি তাকিয়ে আছে আমার প্রাণে। দুই চোখে তার ছলছল করছে জলরাশি। সিক্ত নয়না আমাকে দেখে বললেন, মনে হচ্ছে আমার আম্মাকে দেখছি। মিষ্টি, আজ প্রথম খুব কষ্ট হচ্ছে রে মা, বড় আফসোস হচ্ছে তোকে এত বছর দূরে রাখার আফসোস। তোর এই মুখটা দেখলে পাষাণও গলে যাবে। আল্লাহ তোর মুখে এক সমুদ্র মায়া ভরে রেখেছেন। আমি নিশ্চুপ, চোখ সাথে সাথেই নামিয়ে নিয়েছিলাম। আমার জানা নেই এইসব কথা শোনার পর উত্তর কি দিতে হবে, তবে আমাকে কষ্ট করে কিছু বলতে হলো না। খালামুনি বলে গেলেন, তোকে আর দূরে রাখতে চাই না, যত তাড়াতাড়ি সম্ভব সবকিছু সরাতে হবে। হে রে মিষ্টি, তোর বিয়েতে আপত্তি নেই তো? আমরা আবার জোর করে তার উপর নিজের পছন্দ চাপিয়ে দিচ্ছি না তো? আপা, ওকে জিজ্ঞেস করেছি, আকাশের কথা না জানিয়েই জিজ্ঞেস করেছি। বলল আমাদের পছন্দ নিয়ে ওর আপত্তি নেই। আমার হয়ে আম্মুই উত্তর দিল, অবশ্য আম্মু উত্তর না দিলেও আমি বোবা হয়েই থাকতাম, কারণ এসব বিষয়ে মেয়েদের চুপ থাকতে হয়, এমনটাই ছোটবেলা থেকে জেনে এসেছি। মাশাল্লাহ, তাহলে তো আর চিনতে নেই। এই বলে খালামুনি সরে গেলেন। আম্মুকে খাবার বেড়ে দিতে ব্যস্ত হলো। এদিকে আমার কোলের উপর রাখা শোল্ডার ব্যাগের ভিতর হঠাৎ মৃদু কম্পন অনুভব করলাম। বুঝতে পারছি এই কম্পন ফোনের মেসেজ এসেছে। আমি অসচেতন মন নিয়ে বের করলাম। ফোনের স্ক্রিনে দেখতে পেলাম বাজে পুরুষের নম্বর। মাশাল্লাহ, এতটা মায়াবী না হলেও পারতে মিষ্টি। এমন কেন করলে আমার সাথে? তোমার রূপের তেজে না বেঁধে আমায় কেন মায়া ডোরে বাঁধলে? এই মিষ্টি, তোমার কপালের ওই কৃষ্ণ তিলকে আপন করে নিতে আসি ছুটে। বলো না, আসবো কি সশরীরে তোমার খুব কাছে, তোমার হালাল নেশায় আকণ্ঠ নির্জ হতে। মেসেজ দেখে আমি স্তম্ভিত। পড়ার সাথে সাথে আমি আশেপাশে নজর দিলাম, কিন্তু কোথাও বাজে পুরুষকে দেখতে পেলাম না। রাগ হচ্ছে আমার, খুব রাগ হচ্ছে। একদিন বিয়ে হবে বলে আজ কি কেউ তাকে অনুমতি দিয়েছে আমাকে লুকিয়ে দেখার? নন মহরম হয়েও সে আমাকে এমন করে লুকিয়ে দেখে নিলাম। আর এসব কেমন ধাঁচে কথা, নাউজুবিল্লাহ। তার মুখে কি একবারও বাঁধেনি এমন কথা শুনিয়ে আমাকে অপদস্থ করতে? কেন সে আমার সাথে এমন করলো? গতকালের প্রতিশোধ নিল কি খুব পরিকল্পিতভাবে? সমাপ্ত।